ভাইরে ভাই, ভিডিও বানার জন্য কত কষ্টই করি, আপনাদের জন্য কত কষ্টই করতেছি, দেখছেন? এদের এগুলা পার হয়ে ওই যাওয়া লাগবে, নিচে পানি, পড়ে গেলে মনে করো যে কোমর টোমর সব ভেঙে যাবে। যামু কেমনে সেই চিন্তাই করিচ্ছি। আসো, আপনারা কে কে যাবেন?
আচ্ছা, যাচ্ছি।
যাবেন নাকি?
আমি যাচ্ছি।
দেখেন আমাদের টিম একজন আগে পার হয়ে গেছে, ওইদিকে একজন পার হচ্ছে।
কত কষ্ট
আমরা এখন পার হচ্ছি। হ্যাঁ, তা দেখি কতদূর যাওয়া যায়। ভয়ও লাগিচ্ছে পারে, আস্তে আস্তে যাচ্ছি, তারপর ভয়ও লাগিচ্ছে।
সেই ভয় লাগিচ্ছে। তাও যদি লাইক subscribe যদি না করা হয়।
এই তো পার হচ্ছি, কি সুন্দর পার হতে ভালোই লাগিচ্ছে আমার। যদি একবার মিস করে, তা মনে করো যে পড়ে গেলে জীবনটা শেষ। কে কে আসতে চাচ্ছেন আমাদের এই নতুন ব্রিজ হচ্ছে
জন্তিপুর?
আপনারা দেখতে থাকেন আমরা কিভাবে পার হচ্ছি এই অ্যালোভেরা রাস্তা দিয়ে। নিচে আরো সামনে বড় বড় খাল, এগুলা দেখলেই তো ভয় লাগে পারে। আসো।
যাচ্ছি। ভিডিওর জন্য কত কষ্ট করা লাগে রে, কেউ তো বুঝো না ভিডিওর
নিচ দিয়ে, নিচ দিয়ে পার হওয়া যাচ্ছি। এ দেখো, ক্যামেরাটা নিচে করো, সামনে আসো ক্যামেরাম্যান, সামনে আসো তুমি, এদিক দিয়ে সামনে আসো। দেখো এটা সামনে কতখানি গর্ত। হ্যাঁ।
সামনে দেখো, এখানে অনেক মাছ পাওয়া যায়।
আর এটা নতুন ব্রিজ হচ্ছে, অনেক বড় ব্রিজ। ব্রিজটা অনেক বড় হচ্ছে, আপনারা যদি দেখতে চান চলে আসেন, দেখেন অনেক বড় ব্রিজ, দেখছেন? আর আমরা এটা
এই ব্রিজের মাথা খুঁজে পাবা না কেউ কেউ, এত বড় ব্রিজ।
যমুনা, যমুনা।
যমুনা।
এটা হচ্ছে পদ্মা, ছোট পদ্মা হবে, ছোট পদ্মা ব্রিজ। আপনারা যদি এই ব্রিজটা দেখতে চান, তা চলে আসেন আমাদের জন্তিপুরের ঘাটত, রংপুরের এলাকা জন্তিপুরের ঘাটে চলে আসেন এই ব্রিজটা দেখার জন্য। দেখো তো না ব্রিজটা চারমুখে। আমরা কেবল মাঝখানে আছি, মাঝখানে লয়, কেবল চার ভাগের এক ভাগত আছি। আরো যাওয়া লাগবি। হায় রে, নিচে কি পানির স্রোত। দেখি ক্যামেরাটা নিয়ে এসো, ক্যামেরাটা নিয়ে এসো। দেখো পানির কি স্রোত, ভয়ই লাগিচ্ছে খালি। এই দেখেন ভাই, যে পানি যাচ্ছে, আল্লাহ,
কি যে হয়।
ইয়ার থেকে একবার পড়লে, ব্রিজ অনেক বড়, দেখেন দেখাই যাচ্ছে না। এদিকে তো অনেক উঁচু, এই যে আমরা আছি নিচতলাত, একদম নিচতলাত, একটার উপরে বসে আছি।
হ্যাঁ, এই দেখেন পানি যাচ্ছে তো যাচ্ছে, সেই সুন্দর পানিগুলা, কিন্তু আসলে পানি অল্প এখন। বসন্তকাল তো পানি কমে গেছে। এই পাশে আবার বেড়া দিয়ে দিয়েছে মাছ মারার জন্য, ওদিকে মাছও মারিচ্ছে আবার। ব্রিজটা অনেক বড়, আপনারা যদি দেখতে চান তাহলে চলে আসেন, এটা পর্যটকের জন্য ভালো একটা জায়গা। হ্যাঁ, আচ্ছা, তো ভালো থাকেন সবাই, আবার দেখা হবে এই ব্রিজ নিয়ে। যাদের যাদের দেখার ইচ্ছা আছে আমাকে নক দিবেন আর ভিডিওতে কমেন্ট করে যাবেন, আমি লোকেশন পাঠিয়ে দিব ইনশাল্লাহ। সবাই দেখতে আসেন।